রবিবার শেষ হয়েছে প্যারিস paralympics. চলতি বছরে প্যারিসে প্যারা অলিম্পিক্সের রীতিমতো ইতিহাস তৈরি করেছে ভারত। চলতি মরশুমে মোট 29টি পদক এসেছে ভারতের ঝুলিতে। এর মধ্যে 7টি পদক সোনার, 13টি পদক ব্রোঞ্জের আর রূপোর পদক রয়েছে 9টি। ফলে বোঝাই যাচ্ছে চলতি paralympics ভারতের জন্য অন্যতম সফল অলিম্পিক্স। মোট 29টি পদক জিতে প্যারা অলিম্পিক্সের তালিকায় 18 নম্বর স্থানে রয়েছে ভারত। দেশকে গর্বিত করলেন কারা? দেখে নিন 29 জন ভারতীয় পদকজয়ীর সম্পূর্ণ তালিকা। চলতি প্যারা অলিম্পিক্সে মহিলাদের SH1 10 metre air rifle ইভেন্টে 2টি পদক এসেছে। এই বিভাগে সোনা পেয়েছেন অবনী লেখারা। এই বিভাগেই ব্রোঞ্জ জিতেছেন মোনা আগরওয়াল। ট্র্যাক অ্যান্ড ফিল্ডে 100 মিটার আর 200 মিটারে 2টি ব্রোঞ্জ পদক জিতেছেন উত্তরপ্রদেশের মেয়ে প্রীতিপাল। ভারতের হয়ে পুরুষদের 10 মিটার এয়ার পিস্তলে রূপো জিতেছেন মনীষ নারওয়াল আর মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জিতেছেন রুবিনা ফ্রান্সিস। পুরুষদের হাই জাম্পে T47 ইভেন্টে রূপো এনেছেন নিষাদ কুমার। প্যারিস অলিম্পিক্সের ডিসকাস থ্রোয়ে রূপো এনেছেন যোগেশ কাঠুনিয়া। পুরুষদের সিঙ্গেল SL3-তে সোনা জিতেছেন নীতিশ কুমার। মহিলাদের ব্যাডমিন্টন SU5 বিভাগে ব্রোঞ্জ পেয়েছেন মনীষা রামদাস। এই বিভাগে রূপো পেয়েছেন তুলসীমতী মুরুগেসন। পুরুষদের ব্যাডমিন্টন SL4 category সিঙ্গলসে রূপো পেয়েছেন সুহাস জ্যোতিরাজ। প্যারা অলিম্পিক্সের তীরন্দাজিতে ব্রোঞ্জ পেয়েছেন ভারতের রাকেশ কুমার এবং শীতল দেবী। প্যারিস প্যারা অলিম্পিক্সে মেশন জ্যাভলিন থ্রোয়ের F64 ইভেন্টে সোনা পেয়েছেন সুমিত আন্তিল। মহিলাদের সিঙ্গেল SH6-এ ব্যাডমিন্টন বিভাগে ব্রোঞ্জ জিতেছেন নিত্যশ্রী সুমাথি সিভান। মহিলাদের 400 মিটারে ব্রোঞ্জ জিতেছেন দীপ্তি জীবনজি। পুরুষদের হাইজাম্প বিভাগে T63 রূপো পেয়েছেন শরৎ কুমার। এই বিভাগেই ব্রোঞ্জ পেয়েছেন মারিয়াপ্পান থাঙ্গাভেলু। আর পুরুষদের জ্যাভলিন থ্রোয়ে T46 বিভাগে রূপো পেয়েছেন অজিত সিং, ব্রোঞ্জ জিতেছেন সুন্দর সিং গুজ্জার। ছেলেদের শটপাটের F46 বিভাগে অল্পের জন্য সোনা হাতছাড়া হয় সচিন খিলাড়ির। রূপো জিতে এই ইভেন্ট শেষ করেন তিনি। পরপর দুটো সোনা আসে এরপর। তীরন্দাজিতে সোনা জেতেন হরবিন্দর সিং আর ক্লাব থ্রো বিভাগে ভারতের হয়ে সোনা জিতেছেন ধরমবীর। তিনি 34.92 মিটার থ্রো করে এশিয়ান রেকর্ডও তৈরি করেছেন। এই বিভাগেই রূপো জেতেন প্রণব সুরমার। চলতি প্যারা অলিম্পিক্সে নজির গড়েছেন ভারতীয় জুডোকা কপিল পারমার। তিনি প্রথম ভারতীয় জুডো প্লেয়ার যিনি দেশের হয়ে ঐতিহাসিক ব্রোঞ্জ পদক জিতেছেন। 2020 সালে টোকিও অলিম্পিক্সে পদক জিতেছেন প্রবীণ কুমার। 2024-এও একই ছন্দে দেখা গিয়েছিল তাকে। ছেলেদের T64 high জাম্পে সোনার পদক জেতেন প্রবীণ। 2024 সালের প্যারিস প্যারা অলিম্পিকে দেশের হয়ে পদক জিতলেন দেশেরই এক সৈনিক হোকাতো হতে যে সেমা। পুরুষদের শটপুট F57 ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন তিনি। একসময় ল্যান্ডমাইন বিস্ফোরণের মুখে পড়েছিলেন তিনি। অল্পের জন্য প্রাণ বেঁচে গেলেও সেভাবে কাজ করতে পারতেন না। এই অবস্থায় দেশের জন্য পদক জিতেছেন। প্যারিস প্যারা অলিম্পিক্সের শেষ পর্যায়ে এসে ইতিহাস করেন সিমরান শর্মা। প্রথম ভারতীয় মহিলা হিসেবে প্যারা অলিম্পিক্সের 200 মিটার T12 ক্যাটাগরিতে ব্রোঞ্জ পদক জেতেন তিনি। আর এই জয়ের কিছুক্ষণের মধ্যেই দেশের জন্য 29 নম্বর পদক জেতেন নবদীপ সিং। বেঙ্গালুরুর আয়কর দপ্তরের ইন্সপেক্টর নবদীপ পুরুষদের জ্যাভলিনের F41 ক্যাটাগরিতে সোনার মেডেল জিতেছেন।